হ্যালো বন্ধুরা, যেখান থেকেই ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকেই আবার শুরু করলাম। আর বিহুর হাতে দেখো মোবাইল, তো এই হচ্ছে ব্যাপার। তো মাকে কি গিফট দিয়েছিলাম সেটা দিয়ে ফার্স্ট শুরু করব। তো আমি কি দিয়েছি আর আমার বোন কি দিয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো দেখতে থাকো, আর অবশ্যই ব্লগটা ভালো লাগবে। কি বলেছি যে যেখান থেকেই ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকে আবার ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকো। আচ্ছা, তোমাদের দাদা ভাই এনেছে এই যে টক দই, রেড কাউটা নিয়ে এসেছে, এটা খেতে খুব ভালো লাগে। আর তার সঙ্গে একটুখানি চিকেনে আমি দেবো। আর এখানে মিষ্টি দইও এনেছে। আর কি এনেছে দেখাচ্ছি, আমি ফ্রিজে আগে রেখে দিয়েছি কারণ এটা সঙ্গে সঙ্গে কি অবস্থা জানো তো, আজকে প্রচন্ড গরম। তো এই যে সবার জন্য আইসক্রিম এনেছে, এখানে চার পিস আছে, আর এখানেও আছে এরকম চার পিস, আট পিস আছে, এখানেও আছে চার পিস, আট পিস আছে। আর আমি এনেছি মার জন্য দুটো নাইটি, কারণ মা এখন তো পরতে পারছে না শাড়ি, আর এমনিতে শাড়ি অনেক আছে, বোন শাড়ি দিয়েছে, এটা খুব সুন্দর শাড়ি দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর আমি নিয়ে এসেছি দুটো নাইটি মার জন্য। তো চলো ওটা বাইরে গিয়ে দেখাই, কারণ এখানটা বেশ অন্ধকার অন্ধকার লাগছে। এই যে মার জন্য দুটো নাইটি এনেছি, এটা হচ্ছে একটা একদম সেন্সার নিয়ে এসেছি, এর যদিও হাতা আছে, কিন্তু হাতা লাগাবো না বলছে মা, বলছে হাতা লাগাতে হবে না, তবে একটু নিচটা একটু ঝুলতে একটু কাটতে হবে। এই হচ্ছে ব্যাপার। এই একটা নিয়ে এসেছি, কারণ মা এখন তো এগুলোই পরছে, এত গরমে আর শাড়িও পরতে পারছে না, তাছাড়াও এমনিতেও তো মার অসুবিধা হচ্ছে, সেই জন্য পরতে পারছে না। আর এটা একটা, আমার এইটা বেশি ভালো লাগছে। তো এই হচ্ছে দুটো। আর বোন একটা শাড়ি দিয়েছে বললাম, তোমাদেরকে শাড়িটা অবশ্যই দেখাবো। এই হচ্ছে ব্যাপার। টক দইটা ঢাললাম, তো মা এই যে শাড়িটা নিয়ে চলে এসেছে, বোন যেটা মাকে দিয়েছে। তো এটা হচ্ছে একটা কাঞ্জিভরম শাড়ি এরকম, আর এর আঁচলটা হচ্ছে, দেখাচ্ছি আঁচলটা এইরকম, পুরোটা এইরকম, আঁচলটা বেশ সুন্দর, খুলেই ফেলি যখন দেখাচ্ছি তখন খুলেই ফেলি। এইটা হচ্ছে আঁচলটা, আর বডিটা এইরকমই আছে এই। আর এর হচ্ছে ব্লাউজ পিসটা এরকম, ব্লাউজ পিসটা একটু কাটিয়ে নিয়ে চলে এসেছে। এই হচ্ছে ব্লাউজ।
আর এখানে চিকেনটা বোন একরকমের ম্যারিনেট করে দিয়েছিল, এটা হচ্ছে হলুদ, নুন আর লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিল। আর আমি তার সঙ্গে দিচ্ছি এখন, মানে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, তো মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টার মতো ছিল। তো এখন আমি এতে দিয়েছি একটু রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা, আর তার সঙ্গে টক দই দিয়েছি, আর একটু পেঁয়াজ দিয়েছি, আর এতে তেল দিয়েছি, আর লঙ্কার গুঁড়ির কথা বললাম তো। তো এটা দিয়ে ভালো করে মাখবো, একদম সুন্দর করে এটাকে মেখে নেবো। ওই যে দেখিয়ে দিলাম। তারপরে এই যে দিদা আসছে, দিদার সঙ্গে মা আবার ওই গিফটগুলো দেখাচ্ছে। তো যাই হোক, এখানে কি করেছি বলতো, এখানে হচ্ছে আমড়াটাকে হালকা করে হলুদ আর নুন দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর অনেকটা রান্না এগিয়ে গেছি, তো তোমাদেরকে তো আগের ব্লগে অনেকটাই দেখিয়ে দিয়েছি। এদিকে দেখিয়ে দেখো, এটা হচ্ছে সেই সবুজ লাউয়ের তরকারিটা হচ্ছে, তো এখন ওটা হচ্ছে। তো এই যে সবুজ লাউয়ের তরকারিটা ওখানে হচ্ছে, আর এখানে এই যে আমড়াটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার এটা নামাতে হবে। আর এদিকে দিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, একটু ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো কি কি রান্না বান্না হচ্ছে, তো তোমরা অনেকটাই জেনে গেছো, কারণ আগামী ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আর এখানে তো বোন তো চিকেনটা অর্ধেকটা রেডি করে রেখেছিল, তারপর আমি আবার ওটা রেডি করেছি, মানে সমস্ত ম্যারিনেটটা করে ফেলেছি। আর কিরকম ভাবে ম্যারিনেটটা করলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এদিকে দিকে দেখো মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এটা আমি এবার ঢাকা দেবো, তো ঢাকা দিতে পারিনি। আর এখানে হচ্ছে এই যে আমড়াটাকে আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো এটা হচ্ছে নামাবো। আর এখানে হচ্ছে এই যে তরকারিটা এটা রেডি হয়ে গেছে, তবে এতে আমি চিনি দেবো না, একটুখানি কিন্তু গুড় দেবো, দিয়ে আর একটু ফোটাবো। এটা একদম মানে এই যে জলটা একটুখানি দেখতে পাচ্ছ, এটা একদম থাকবে না, একদম গামাখা গামাখা হবে, তো তখন আমি নামাবো। তো এই হচ্ছে রান্না বান্না হচ্ছে। পনিরটা এখনো কমপ্লিট করতে পারিনি, পনির সেই রকম ভাবেই আছে, মানে জলে ডুবিয়ে রাখা আছে। তো এইসবগুলো কমপ্লিট করবো। আর ভাতও হয়নি কিন্তু, ভাতটাও করবো। এখানে এই যে পনিরের আলু, চিকেনের আলু, এইসব হচ্ছে ব্যাপার। তো এখন কি করছি রান্নাঘরে সেটাও দেখাবো। মা ওদিকে ঢুকে গেছে রান্নাঘরে, কি করছে, ধোয়াধুয়ি করছে, কি করছে তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিই। আর এখানে কি করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো কড়াতে আমি পাঁচ ফোড়ন দিয়েছি, আর তার সঙ্গে এই যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এটাকে মানে একটু কষাচ্ছি, একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই পেঁয়াজটা দেবো। এটা হচ্ছে চিকেন তুলবো। এখানে হচ্ছে জিরে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর একটু দিয়েছি রসুন বাটা। আমি হচ্ছে পনিরের তরকারিটা করব। তো পনিরের তরকারিটা যেটা করব সেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি।
একটু গরম মশলা দিচ্ছি, এই যে গোটা গরম মশলা, এগুলো এতে দিয়ে দেবো। আর এখানে হ্যাঁ আমি তো এটা দিয়েছি, আর বলছি কি এখানে দেখো পনিরের জন্য একটা মশলা রেডি করে দিয়েছি, তো এই মশলাটাই দেবো, আর কিছু লাগবে না আমার। এতে দেখো পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আর জিরা দিয়েছি, একটুখানি পোস্ত দিয়েছি, আর দিয়েছি কাজু আর কিশমিশ, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো এই মশলাটাই দেবো পনিরে, আর আমার কোনো মশলা দিতে লাগবে না। আর এদিকে আমি চিকেনটা তুলবো, তো চিকেনের জন্য আমি একটু পেঁয়াজ দিয়ে দিই। এই পেঁয়াজটা পুরোটাই লেগে যাবে। আর কিছুটা পেঁয়াজ তো আমি ম্যারিনেটে দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে কষাই। তো কষাতে কষাতে যদি পারি একটু দেখাবো, কারণ সময় হচ্ছে না, এতগুলো রান্না করবো তো সেই জন্য সবটা দেখানো সম্ভব নয়। তো মোটামুটি সে রান্নাগুলো করি, কারণ করতে করতে যদি সম্ভব হয় তাহলে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, কিন্তু সবটা শেয়ার করা সম্ভব নয়, কারণ বুঝতেই পারছো একটু ব্যস্ত আছি। আবার চলছি রান্নাঘরের দিকে। এই যে এখানে চিকেনটা কষাচ্ছি, ও দেখছে চিকেনটা হচ্ছে কিনা। আমরাও ছোটবেলায় এরকম করতাম। বলে গেল আমি কষা খাবো, কিন্তু এখনো কষার ভয়ই হয়। আচ্ছা, এদিকের দিকে পনিরের মশলাটা আমার পনিরের মশলাটা আমার মানে এ হয়ে গিয়ে ভালো করে কষিয়ে আমি জল ঢেলে দিয়েছিলাম, জলটাও ফুটে গেছে। এবার পনিরগুলো দিয়ে দেবো। আর এই যে চালটা আমি ভিজিয়ে রেখেছি, কিন্তু এটা এখনো ধোয়া হয়নি, এটা ধুয়ে নেবো। এটাতে একটু চাপা দিয়ে দিই। আর এটা আমার এখন পর্যন্ত অনেকক্ষণ অবধি কষবে, এই তো সবে কষানো শুরু, অনেকটাই টাইম লাগবে। আজকে একদম অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম। তো চিকেন কষানোটা আমার হয়ে গেছে।
লেগে যাবে, লেগে যাবে। তো চিকেন কষানোটা আমার রেডি হয়ে গেছে, আর ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, ওটাও হয়ে গেছে। আর এদিকে এই যে পনিরটা নামিয়ে নিয়েছি, আর আমার এদিকে চালটাও ধোয়া হয়ে গেছে। তো এবার চিকেনে গরম জলটা ঢেলে দেবো। তো ছেলে বলছিল কষা চিকেন খাবে, কিন্তু আমি কষাটা না দিতে পছন্দ করি না। তো ছেলেকেও পছন্দ করি না, পিউকেও পছন্দ করি না, তো সেই জন্য আমি জল ঢেলে দেবো। চুপি চুপি জলটা ফট করে ঢেলে দিই, হ্যাঁ, তারপর ভালো করে যখন সেদ্ধ হবে তখন দেবো। এই কষা চিকেনটা আমার খুব পছন্দ নয়, তোমাদের কাদের কাদের পছন্দ? পছন্দ তো অবশ্যই, ওগুলো তো খেতে ভালো লাগে, কিন্তু খাওয়াটা তো উচিত নয়, তাই না বলো? তো কারা কারা কষা চিকেন খাও আর কারা কারা আমার মতো কষা চিকেন খেতে দিতে চাও না, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। না, এবার কষানোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলটা ঢেলে দেবো, তবে অফ ক্যামেরায়, কারণ ওটা যে ঢালবো সেটা তোমাদেরকে দেখাতে পারবো না।
তোর গরম মাংস খাওয়ার পর জল খাওয়া, জল খা আগে। কথা বলে
আরে মাংস খাবো না সেটা কি হয়?
জলটা তো ওইটুকু খেয়েছো, আর খাবি যাওয়ার বল। গরম মাংসটা না জল খাওয়ার পর খেতে পারবি না, আগে জলটা খেয়ে নাও।
না, একটু ঠান্ডা হোক তারপর খাবি।
সেটাই তো বলছি, ওই জন্য।
আর আর সহ্য হয় না।
দেখা দেখা জলটা খা।
না না, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। এরকম কি এটা দেখতে দেখতে খেতে হবে? হ্যাঁ পিউ, ওই এটা দেখতে দেখতে খেতে হবে?
অবশ্যই।
বাবা, কি খাচ্ছিস? Chicken leg. আরেকজনকে দেখাবো না বাবা, রেগে যাবে। তাকে দেখাবো? পাশে দাদা ভাই খেতে বসেছে, কিন্তু তাকে দেখানো যাচ্ছে না। আমার সমস্ত রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে, মোটামুটি না শেষ হয়ে গেছে। এখানে ভাজাভুজিগুলো রেখেছি, আর এখানে সব রকমের তরকারি রেখেছি, আর খুলে দেখাচ্ছি না, কারণ তোমাদেরকে অনেকবার দেখিয়ে দিয়েছি। আর রান্নাঘরে কি হচ্ছিল, রান্নাঘরে চিকেনটা আর চিকেনটা আর টমেটোর চাটনি বলছি, এটা হচ্ছে আমড়ার চাটনি, তো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপর আমি ওগুলোকে সমস্ত ভাগ করে নেবো। এই দেখো চিকেনের কালারটা বেশ দারুণ এসেছে। এবার আমি সবাই খাবে তো ভাগ করে নেবো। আর এখানে হচ্ছে চাটনি আমার রেডি। তো এটা করে দিয়ে গ্যাসটা মুছে আমি স্নান করতে যাব। চিকেনের কালারটা শুধু একবার দেখো। ও স্নান করে চলে এসেছি, আর চুলটা শুকাইনি, এক্ষুনি স্নান করে চলে এসেছি, চুলটা শুকাবি কি করে, একদম চুল থেকে জল পড়ছে। আর ওদিকের দিকে কি হচ্ছে, কি হচ্ছে ওদিকের দিকে? প্রিয়দের জন্য খাবার বেড়ে দিয়েছি, তো খেতে বসে গেছে। তো চলো দেখাচ্ছি। বাবার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই এখনো খাচ্ছে। তবে শেষের মুখে পনিরটা ঠিকঠাক হয়েছে? হ্যাঁ। আর এই যে ইনি এখানে খাচ্ছেন খকর খকর করে করে। আর এই যে ছেলের ভাত বাড়া আছে, এখনো খেতে বসেনি। আর বাবার খাওয়া কমপ্লিট।
কে পিউ, এক্ষুনি চিকেন খেয়েছিস, আর খিদা নেই? আছে খিদা আছে?
আর ভাত খাবো না।
এত ভাত খাবি না, আমি বুঝতে পেরেছি। বর্ণ চলে আয়। কতটা খাবি না? একটু তো, এই যে একটু নিলাম, ঠিক আছে? এবার এটা গুছিয়ে খেয়ে নিবি তো? আচ্ছা,
ঘুমাচ্ছি, তুই কেন জ্বালাবো?
তোদের দুজনে মিলে কি হচ্ছে?
এবার এই লেগ পিসটাই কাটবো।
লেগ পিস কাটবে কেন? মাংস খেয়েও মানে সুবিধা হলো না, আবার লেগ পিস কাটতে হবে।
দাঁড়া না,
এই যে বাজারে লড়তেও পারবে না।
যা এখান থেকে।
দুজনের হচ্ছে লড়াই।
আরে পা বেঁধেছে, উঠতে।
ওরা ওখানে গুন্ডামি করছে আর খাচ্ছি স্প্রাইট। ভাত খাওয়ার আগে স্প্রাইট খেয়ে নিচ্ছি, কি অবস্থা। স্প্রাইট খাওয়া আমার একদমই উচিত নয়, আর খাই না। তো আজকের ইচ্ছে হলো একটু খাই। আর বাইরে বের করে দিয়েছে, বলছে একটু নাকি ওটা স্প্রাইটটা একটু ঠিকঠাক হলে, মানে একটু গরম হলে তারা সবাই খাবে। তো আমি বলছি না, একদম ঠান্ডা ঠান্ডাটাই আমার ভালো লাগে, সেই জন্য এখনই খেয়ে নিচ্ছি, তারপর ভাত খাবো। তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো আইসক্রিম, তো পাঁচজনের জন্য পাঁচটা উপরে নিয়ে যাচ্ছে, আর আমরা তিনটে এসে খাবো। আইসক্রিমটা দিয়ে আসি। সব কিন্তু ভাত খাওয়ার আগেই খাওয়া হয়ে যাচ্ছে। আর এবার আমি খেতে বসে গেছি, আর মা ওখানে, মা এখনো খেতে বসেনি, বসবে বসবে করছে। আর এই যে আমার বোন থালা সাজিয়ে দিয়েছে, এখানে আছে ভাত আছে, সব রকমের ভাজা আছে, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, আর এখানে স্যালাড আছে, আর এখানে আছে স্যালাড, আর এখানে এই যে সবুজ লাউয়ের তরকারি আছে, চিকেন আছে, আবার পনিরও আছে,
বামুনকে টক দই দাও না,
আর এখানে আছে টক দই।
হ্যাঁ ঝিঙ্কু, তাহলে এটা কার জন্য আছে? আমি খাবো না।
এই হচ্ছে খাওয়া দাওয়া। তো জামাই ষষ্ঠীর ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা। দাঁড়াও, টাটা বলছে যে সেখানে টাটা বলবে নাকি, সেদিকের দিকে আবার খেলাধুলা শুরু হয়ে গেছে। কে পিউ টাটা বলবি নাকি? টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে।
এই তো, টাটা।